আজ আমরা রিজনিং এর একটা ছোট্ট কোশ্চেন নিয়ে আমরা এখানে আলোচনা করবো, যেটা প্রত্যেকটা পরীক্ষাতে বারে বারে দিয়ে থাকে। তোমরা ভালো করে দেখে নাও। কোশ্চেনটা বলছে কি, assuming that the numbers in each case of the following figures follow a similar pattern, select the option that can replace the questions mark in figure B. Clear? তা হচ্ছে এখানটায় তোমার হচ্ছে অপশনগুলি আমি লিখে দিচ্ছি, দেখো অপশনগুলো না, ঠিক আছে, এই ধরো চারটে অপশন এখানে রয়েছে। তা তোমরা এটা কিভাবে করবে, বলছে যে এই ওপরে যে লাইনটা লেখা আছে আমি পড়লাম, এর মানে বলছে যে এই যে প্রথম যে ফিগারটা রয়েছে, ধরো এ নম্বর ফিগার এটা, আর এটা ধরো B number figure. Clear? A number ফিগারে যে প্যাটার্ন মেনটেন করে আসছে ঠিক সেটাকেই ফলো করে এই অ্যান্সারটা আমাদের বের করতে হবে। বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই? তাহলে দেখো এখানে যে ডিজিটগুলো সাত আর তিন, ছয় আর নয়, তাহলে আমি এখানে লিখছি দেখো সেভেন প্লাস থ্রি, তাহলে কত হলো টেন, সিক্স প্লাস নাইন কত হলো পনেরো, ফিফটিন। এবার এই দুটোর মাল্টিপ্লাই করে তাহলে কত হচ্ছে ওয়ান ফাইভ জিরো। দেখো আমাদের সেই এটাই কিন্তু আমাদের মাঝখানে রয়েছে। ক্লিয়ার? এটা আমাদের এই ক্ষেত্রে এটা কিন্তু এইভাবে অ্যান্সারটা আসছে, ঠিক এই প্যাটার্নটাকে ফলো করে আমাদের এটা করতে হবে। টু প্লাস টেন কত হচ্ছে আমাদের টুয়েলভ, ফাইভ প্লাস ফোর, এই যে দেখো ফাইভ ফোর, ঠিক আছে নাইন, তাহলে এটা মাল্টিপ্লাই করলে কত হচ্ছে ওয়ান জিরো এইট। তাহলে আমাদের এই মাঝখানে, এই মাঝখানে তাহলে কত হবে ওয়ান জিরো এইট। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে অপশান সি। এই ছিল আমাদের একটা ছোট্ট হচ্ছে কোশ্চেন আসে বারে বারে, সেটা আমরা সলভ করে দেখালাম। তোমরা এটা ভালো করে করবে যাতে প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের না মিস যায় এটা, ঠিক আছে।